হচ্ছে এখানে উপস্থিত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার যে সুযোগটা তা পাওয়ার জন্য। এই সুযোগটা হচ্ছে লাস্ট 10 বছর যাবৎ হচ্ছে আমাদের থেকে আমরা এই সুযোগটা থেকে বঞ্চিত। তো আমরা 10 বছর পর আমরা সেই শুধু 10 বছর না, লাস্ট 10 বছর হচ্ছে আমাদের প্রত্যেক ভাই বোন তার হচ্ছে এই দাবিটা নিয়ে রাস্তায় নেমেছিল, কিন্তু তখন ফেসিবাদী সরকারের কারণে হচ্ছে আমরা সেই সুযোগটি পাইনি। তো আমরা মনে করি এখন যেহেতু স্বৈরাচার সরকারের পতন ঘটছে, তার জন্য আমরা এখন আশাবাদী যে আমরা এই আমাদের দাবিটি এখন মানবে এবং আমাদের দাবিটি যেহেতু যৌক্তিক, সেটা হচ্ছে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি স্যার এবং প্রক্টর, সহকারী প্রক্টর, অন্যান্য টিচার এবং সিন্ডিকেট মেম্বার, অন্যান্য শিক্ষক যারা হচ্ছে আমাদেরকে আমাদের দাবিটি যৌক্তিক বলে দাবি করেছেন এবং তারা আমাদের পাশে আছেন, আমাদেরকে তারা সময় দিয়েছেন। সেই সময়টা 22 তারিখ পর্যন্ত ছিল, কিন্তু কোনো কারণে তারা আমাদেরকে এখনো ফিডব্যাক দেয়নি, যার কারণে হচ্ছে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আর হচ্ছে যে উপস্থিত হয়েছি, আমাদের এই উপস্থিতির মাধ্যমে আমরা আমাদের সহপাঠী এবং আমাদের সিনিয়র জুনিয়রকে হচ্ছে আহ্বান জানাচ্ছি যে আমাদের বড় কর্মসূচিতে অংশগ্রহণ নেওয়ার জন্য।
প্রথমত হচ্ছে আমরা এখানে দাঁড়িয়েছি মূলত বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে। আমরা জানি কোটা আন্দোলনের মাধ্যমে 2024 সালে আমরা বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ তৈরির জন্য আন্দোলন করেছি এবং ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, কিন্তু তার তৈরি করা সিস্টেমের এখনো পতন হয়নি। Dhaka University প্রতিষ্ঠা লগ্ন থেকে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ ছিল, কিন্তু ফ্যাসিবাদী সরকারের আগমনের পর থেকে 14-15 সাল থেকে মূলত এই সিস্টেমটা সরিয়ে দেওয়া হয়, যেটা একটা বৈষম্য। ঢাবিতে সেকেন্ড টাইম বা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ বাদ দেওয়ার মাধ্যমে মূলত পরোক্ষভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়দের আরো বেশি প্রমোট করা হচ্ছে। একটা স্টুডেন্টদের শিক্ষা, তাতে মৌলিক অধিকার, তা থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। এবং এই শিক্ষা যে মৌলিক অধিকার তা যেন আমরা পাই, এর জন্য মূলত এই দাবি করছি। এবং ইনশাল্লাহ বৈষম্য মুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমাদেরকে প্রত্যেক স্থল থেকে বৈষম্য দূর করতে হবে, এই ফ্যাসিবাদী সরকারের তৈরি করা সিস্টেমটা দূর করতে হবে। এবং এর জন্য আমরা স্টুডেন্টরা এখানে মূলত এই যে একটা সিস্টেম যাতে তৈরি করছে, বৈষম্য করছে, এটা দূর করার জন্য মূলত আমরা এখানে আসছি। আমাদের লক্ষ্য বৈষম্য মুক্ত বাংলাদেশ তৈরি করা, বাংলাদেশের সকল জায়গা থেকে বৈষম্য দূর করা। প্রথমে বললাম যে তারা মূলত পরোক্ষভাবে সিট ব্যবসা, মানে বিশ্ববিদ্যালয়ের সিট ব্যবসার জন্য বা আওয়ামী লীগ সরকার বা সেখানে সরকার যখন ছিল ওই সময় থেকে মূলত তারা সিট ব্যবসার জন্য এবং আমাদের এই জাতিকে একটা অশিক্ষিত জাতি তৈরি করার জন্য মূলত সেখানে ভর্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়। আপনারা নিজেরাই বলেন, সেখানে ভর্তি পরীক্ষা যদি আসলে বাজে হইতো, কেন অন্যান্য স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তি পরীক্ষা, এমনকি আমাদের যে দেশ চালাচ্ছে বিসিএস, যারা বিসিএস পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, এই মেধাবী যারা চালাচ্ছে, ওখানে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ রয়েছে, কেন ঢাবিতে থাকতে পারে না? ঢাবি একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। ঢাবি চলে দেশের ট্যাক্সের মাধ্যমে, জনগণের ট্যাক্সের মাধ্যমে। অর্থাৎ ঢাবিতে বা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় সিস্টেম এমন হওয়া উচিত যা স্টুডেন্টের জন্য মঙ্গলজনক, জনগণের জন্য মঙ্গলজনক। দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা সুযোগ না দেওয়া এটা অবশ্যই মঙ্গলজনক হওয়ার কথা না, মঙ্গলজনক না। আমরা তো এখানে সিট চাচ্ছি না, আমরা এখানে একটা সুযোগ চাচ্ছি আমাদের মেধাকে মূল্যায়ন করার জন্য।
ধন্যবাদ।